নমস্কার বন্ধুরা, welcome my YouTube channel Apanjan. আমি ফুলমণি পাল বিশ্বাস। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ধরনের অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি। দেখুন, প্রচণ্ড গরম পড়েছে প্রতিটা জেলাতে, একটু বৃষ্টির সম্ভাবনা নেই, খুব গরম পড়েছে। গরমের মধ্যে হাঁসফাঁস করছে। আমি কুলারটা চালিয়ে দিলাম, দিয়েও দেখছি গরম কমছে না, কারণ আমার ছাদের উপরে তো ঘর নেই, পুরো ছাদটা টানা রোদ্দুর পায়, এত গরম, গরমের মধ্যে থাকাই যায় না, প্রচণ্ড গরম পড়েছে। আমার হাজব্যান্ড ও থাকতে পারছে না, গেঞ্জি খুলে
গেঞ্জি আটকে যাচ্ছে না বাবা।
নর্মাল আচরণ করো, অস্থির করবে না।
দিয়েছে, দিয়ে পাগলের মতো হচ্ছে। ঘরে অথচ দুটো ফ্যান চলছে, কুলার চলছে, তবু থাকা যায় না। দুপুরবেলা কী রোদ, ঘরের মধ্যে এসে ও রান্নাঘরে এলো, এসে ও একটা বুদ্ধি বের করেছে, বলছে নাকি ছাদের উপরে বাটিতে গরম জল, এই বাটিতে একটু জল দিয়ে তার উপর ডিম দিলে ডিম সিদ্ধ হয়ে যাবে, এত ছাদ গরম।
একটা ডিম দাও তো। দিয়েছো? একটা ডিম দাও তো, রোদ্দুরে দিয়ে আসি ছাদে, সিদ্ধ হয়ে যাবে।
আমার সঙ্গে চ্যালেঞ্জ হয়েছে, এবার ও সেটাই করবে বলে আমাকে বলল।
দাও একটা, দাও একটা, ডিম দাও, দাও না, রোদ্দুরে খুব রোদ্দুর তেজ, সিদ্ধ হয়ে যাবে।
আমি ওর বাটি করে একটু জল আর একটা ডিম দিয়ে ওর কাছে দিয়ে পাঠিয়ে দিলাম, ও নিয়ে যাচ্ছে।
দাও দাও, এসে একটু জল দাও, একটু জল দাও হাতে। বলছি বাবা যা রোদ্দুর, দাও, সিদ্ধ হয়ে যাবে।
আপনারা দেখুন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।
হ্যাঁ দাও দাও, তাড়াতাড়ি দাও, আমি রোদ্দুরে যাই, সিদ্ধ হয়ে যাবে, ছাদে নিয়ে যাচ্ছি, দাও।
দেখুন, ও বাটি করে জল দিয়ে একটা ডিম নিয়ে চলে যাচ্ছে ছাদের দিক, ছাদে দিয়ে আসবে। বলে এত গরম পড়েছে, গরমে ডিম সিদ্ধ হয়ে যায় কি আমি দেখব। 42 ডিগ্রি তাপমাত্রা এমনিতেই।
চলে চলে।
এই ছাদের দিকে যাচ্ছে, প্রচণ্ড গরম, এত গরম নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না। আর ছাদের উপরে আমাদের সেটও নেই, তার জন্যে রোদ্দুর, এই রোদ্দুরের মধ্যে গেছে, বলছে পা পুড়ে যাচ্ছে এরকম রোদ। ডিমটা রেখে চলে এসছে, বলছে ডিমটা থাক। এইবার নিচে চলে এসছে, আসছে নিচে দেখুন। আর ঘরে এসে কুলারের নিচে বসলো, তাতেও গরম কমছে না, প্রচণ্ড গরম, ঘেমে পুরো চান। সকালে একবার চান হয়ে গেছে, আমারও চান হয়ে গেছে, তবু যেন আরেকবার চান করতে ইচ্ছে হচ্ছে। এই যে দুজনে বসে হাঁসফাঁস করছি, গরমে থাকাই যাচ্ছে না, এত গরম পড়েছে, এত গরম অতিরিক্ত সহ্যই করা যাচ্ছে না।
ডিমটা তো ওপরে দিয়ে আসা হয়েছে, দেখা যাক ডিমটা কতক্ষণ সময় লাগে। এই যে ফ্যান চালিয়েছে, আবার কুলার চালাচ্ছে, চালিয়ে শুয়ে পড়েছে। আমিও শুলাম একটু, কিন্তু ঘুম তো আসবে না, প্রচণ্ড গরম। জাস্ট একটু রেস্ট নিয়ে এই আবার গেছি আমি আর একটা ফ্যান চালানোর জন্য। এবার 3টের সময় উঠেছি, উঠে এই ছাদের মধ্যে যাচ্ছি, ডিমটা দেখব সিদ্ধ হয়েছে কি না।
বন্ধ করো।